Welcome to my second vlog. আমাদের সামনে দেখে বুঝতে পারছেন আমরা চলে আসছি কোথায়, কাচারিঘাট ময়মনসিংহে, যেখানে ময়মনসিংহের সকল মেলা হয়েছে। এদিকে রয়েছে কাচারিঘাট আর এদিকে রয়েছে হিমু আড্ডা রেস্টুরেন্ট। আর পিছনে যেখানে বাণিজ্য মেলা শুরু হবে, 1 মে থেকে শুরু হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত শুরু হয়নি। তো চলুন দেখি ভিতরে গিয়ে তাদের সাথে কথা বলি। কমপ্লিট প্রায়, তাই মনে হচ্ছে খুবই শীঘ্রই শুরু হবে। তো চলুন তাদের সাথে গিয়ে কথা বলি। আচ্ছা, এখানে যে কাজ করছে এক কাকা, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। আচ্ছা কাকা, মেলা কত তারিখ থেকে শুরু হওয়ার কথা? এই সামনের মাসের 2 তারিখ থেকে। আচ্ছা কাকা, ধন্যবাদ। এই যে এখানে এক কাকার সাথে কথা বলে জানতে পারলাম যে সামনের মাসের 2 তারিখ থেকে মেলা শুরু হওয়ার কথা। তো দেখি কি হয়।
মেলার সকল কাজ প্রায় শেষের দিকে, তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে জুনের 2 তারিখ থেকে মেলা শুরু হওয়ার কথা। আর অনেকের সাথে কথা বলে এটাও জানতে পারছি যে ঈদের দ্বিতীয় দিন থেকেও মেলা শুরু হতে পারে। টাটা, বাই বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।